গোটা বিশ্ব এখন তাকিয়ে গ্রেটেস্ট শো অন আর্থ অলিম্পিকের দিকে। অলিম্পিক চলাকালীনই আরেকটি প্রাচীন ঐতিহ্যবাহী ক্রীড়ার আসর বসেছিল ভুটানের থিম্পুতে। সেখানে বিদেশের মাটিতে দেশের মুখ উজ্জ্বল করলেন বাংলার খেলোয়াড়রা। লাঠি খেলার প্রতিযোগিতায় সোনা, রূপো, ব্রোঞ্জ পদক জয় করে ভারতের গৌরব বৃদ্ধি করেছেন তারা। জানা গিয়েছে, 4 এবং 5ই অগস্ট ভুটানের থিম্পুতে অনুষ্ঠিত হয় সাউথ এশিয়ান লাঠি খেলার প্রতিযোগিতা, যার পোশাকি নাম সাউথ এশিয়ান ট্র্যাডিশনাল লাঠি চ্যাম্পিয়নশিপ। উল্লেখ্য, সমগ্র দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ থেকে বহু প্রতিযোগী অংশ নিয়েছিলেন প্রাচীন ও ঐতিহ্যবাহী এই মার্শাল আর্ট প্রদর্শন প্রতিযোগিতায়। সেখানে যারা পদক জিতেছিলেন তাদের সম্বর্ধিত করা হলো বুধবার। এদিন খেলোয়াড়দের হাতে মেডেল ও সার্টিফিকেট তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন ট্র্যাডিশনাল লাঠি স্পোর্টস অ্যাসোসিয়েশনের সভাপতি জহর দাস, চেয়ারম্যান ঝুমা চক্রবর্তী, জয় দত্ত, মনীষ হালদার, সংগঠনের যুগ্ম সম্পাদক প্রাজ্ঞ দত্ত ও কোচ অরূপ চক্রবর্তী। এছাড়াও ছিলেন গগন সচদেব ও জয়ন্ত গুহ। চলচ্চিত্রের অ্যাকশন পরামর্শক প্রখ্যাত আন্তঃবিষয়ক শিল্পী ও শিক্ষাবিদ প্রাজ্ঞ দত্ত, যিনি দেবী চৌধুরানী ছবিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকাতেও অভিনয় করেছেন। লাঠিযুদ্ধে অসাধারণ দক্ষতা প্রদর্শন করে ওপেন ক্যাটাগরিতে লাঠিযুদ্ধের সোনালী পদক এবং লাঠি প্রদর্শনে রৌপ্য পদক অর্জন করেছেন। সৃজিত পাল 22 বছর বয়সের ওপরের বিভাগে দুটি স্বর্ণ এবং একটি রৌপ্য পদক জয় করেছেন। সৌভিক জমাদার 21 এবং 30 বছরের নিচের বিভাগে একটি সোনালী, একটি রৌপ্য এবং একটি ব্রোঞ্জ পদক অর্জন করেছেন। এছাড়াও সুপ্রিয় দলুই 18 বছরের নিচের বিভাগে দুটি সোনালী পদক জিতেছেন। সায়ক চক্রবর্তী 16 বছরের নিচের বিভাগে একটি সোনালী এবং একটি রৌপ্য পদক অর্জন করেছেন এবং পীযূষ সিং 18 বছরের নিচের বিভাগে একটি রৌপ্য এবং একটি ব্রোঞ্জ পদক জিতেছেন।
আমাদের বাংলা ছেলেমেয়েদের কাছে একটাই যে প্রবলেম আছে, আমাদের ভারতীয় মার্শাল আর্ট, নিজস্ব বাঙালি বাংলার যে মার্শাল আর্ট লাঠি খেলা, এটাতে যুক্ত করা।
খুব ভালো লাগছে, তার কারণ হলো যে সাউথ এশিয়ানে এত ভালো একটা রেজাল্ট হয়েছে, ভারতবর্ষ জিতেছে এবং মাত্র 13 জন গিয়েছিল আমাদের বাংলা থেকে, এবং আমরা ওভারঅল 22খানা মেডেল এনেছি।
এবং আমাদের খুব আশাবাদী আমরা নেক্সট ইয়ারের মধ্যে হয়তো আমাদের এই খেলাটা খেলো ইন্ডিয়া এবং বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের আন্ডারে আনতে পারবো।
তো কোথাও গিয়ে আমার খুবই ভালো লাগছে এবং আমি চাইবো যে আমরা সবাই মিলে এই ট্রেডিশনাল স্পোর্টসটাকে আরেকটু বেশি করে এমব্রেস করি এবং আরেকটু বেশি এটা নিয়ে এগিয়ে যাই।
তো খেলো ইন্ডিয়া থেকে আরম্ভ করে যখন আসবে, তো যারা যারা খেলবে খেলো ইন্ডিয়াতে বেঙ্গল অলিম্পিক আন্ডারে সেটা আমাদের
এবং আরও ভালো লাগছে কারণ আমি গিয়েছিলাম ওদেরকে নিয়ে, প্লাস আমি নিজেও পার্টিসিপেট করি এবং নিজেও আমি আর কি লাঠি যুদ্ধে গোল্ড পাই এবং লাঠি প্রদর্শনে সিলভার পাই, তো সেটাও বেশ একটা মজা লাগছে।
বর্তমানে ভারতের খেলাধুলা বিভিন্ন
যে জায়গায় দাঁড়িয়ে আমরা দেখি ফুটবল ক্রিকেটের প্রতি
বিভিন্ন প্রচেষ্টা করে
হুম
মানে ক্রীড়াবিদ বা তাদের
আত্মরক্ষার জন্য বলি। হ্যাঁ,
হুম
পরিবার বা ছেলে মেয়েদের
আত্মরক্ষা থেকে কোনো
হুম
উৎসাহ বেশি, সেই জায়গায় দাঁড়িয়ে লাঠির প্রয়োজনীয়তা কতটা?
প্রয়োজনীয় আছে? হ্যাঁ, একদম। আত্মরক্ষার ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় যারা যখন তাইকোয়ান্ডো, কারাটে পড়ছে, তখন কিন্তু একটা মাত্র আমাদের কাছে যে মার্শাল আর্ট, বাংলার মার্শাল আর্ট, এটা from beginning before 1947 self defence বলে ভারতীয় যদি কিছু বলতে হয় সেটা কিন্তু লাঠি খেলাটাই ছিল।
অনেকটা। কারণ হলো যে দেখুন, ফুটবল ক্রিকেট তো একটা খেলা এবং সেই খেলাটা আমাদের ভালো লাগে এবং সেটা আমাদের ফিটনেস দেয়। কিন্তু লাঠিটা কিন্তু শুধু একটা খেলা নয়, এটা কিন্তু একটা ফিলসফি, এটা কিন্তু একটা মার্শাল মুভমেন্ট। তো এটা আমাদেরকে মাথায় রাখতে হবে।
এবং আজকে অনেক কিছু বদলেছে, সেখানে দাঁড়িয়ে আমাদের মনে যদি লাঠিটাকে ঠিকভাবে শিখতে
আত্মরক্ষার ক্ষেত্রে এটা কতটা প্রয়োজন?
আত্মরক্ষার ক্ষেত্রে এটা প্রয়োজনীয়, যথেষ্ট প্রয়োজনীয় আমার মনে হয়।
পারি, তো এটা বাকিগুলো এক রকম কারাটেকে ভবিষ্যতে
এবং লাঠি নিয়ে এবং লাঠি ছাড়া আমরা দুটো ইয়েতেই কিন্তু, মানে আমরা লাঠি নিয়ে যেই মুভমেন্টসগুলো করি সেটা আমরা লাঠি ছাড়া করলে কিন্তু সেই মুভমেন্টসগুলোর একটা অ্যাপ্লিকেশন আছে।
হবে। দেখুন, পার্সোনালি সেরকম তো আমি একটাই কথা বলতে চাইবো যে তোমরা এখানে আসো, যেগুলি আজকে যেসব খেলাগুলো স্পোর্টসগুলো নাকি আপনার
তো সেখান থেকে কিন্তু ডেফিনেটলি আছে, মানে অনেকটাই ইয়ে আছে।
যারা এই খেলাটায় আসতে চাইছে তারা আপনাদের সাথে কি করে যোগাযোগ করবে?
খেলো ইন্ডিয়াতে আছে কিংবা বেঙ্গল অলিম্পিকে বা ন্যাশনাল গেমসে আছে, যেটা আমরা বললাম যে চেষ্টা চলছে যে নেক্সট ইয়ারের মধ্যে এগুলো খেলো ইন্ডিয়াতে চলে আসবে।
তারা আমাদের যে অ্যাসোসিয়েশনটা আছে, মানে আর কি লাঠিয়ালদের যে অ্যাসোসিয়েশনটা আছে, traditional Lathi sports association of Bengal, তাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করবে।
তো আমরা already SGFI school game federation of ইন্ডিয়ার সাথে কথা হয়েছে, খুব শিগগিরই হয়তো এবছর না হলে নেক্সট ইয়ারের মধ্যে স্কুল গেমসে চলে আসবে।
তারা ফেসবুকে যোগাযোগ করতে পারে, ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারে, ওয়েবসাইট দিয়ে যোগাযোগ করতে পারে, অ্যাজ they wish.
তো আমাদের প্রথমটাই হচ্ছে স্কুল থেকে, কারণ স্কুলে আমরা প্রথম কথা মানে আমি খুবই নিজেকে ধন্য বলে মনে করতে পারি যে আমি এমন একটা মার্শাল আর্টকে নিয়ে এগোচ্ছি যেটা নাকি বাংলার নিজস্ব মার্শাল আর্টস। আমি সবসময় এটাই বলি যে বাঙালি, বাংলা এবং বাংলা তার নিজস্ব মার্শাল আর্টকে নিয়ে এগোনোর চেষ্টা করছে। এবং অবভিয়াসলি আপনি যেটা বললেন যে কোচের একটা ভূমিকা আছে, বাট সবার আগে আমি আমাদের যারা স্টুডেন্টসরা আছে তাদেরকে বলবো thank you, যে আজকে যদি ওরা যদি না এগিয়ে আসতো শেখার জন্য মার্শাল আর্টটা, তাহলে হয়তো আমি কোচ থাকতে পারতাম, শুধু কোচ হয়েই থাকতাম, শেখাতে পারতাম না। সো আমার যতটুকুনি আমার দায়িত্ব যে বাচ্চাদেরকে ট্রেনিং করানো এবং ফ্রম একদম ডিস্ট্রিক্ট লেভেল থেকে শুরু করে ন্যাশনাল, ন্যাশনাল পরে আমাদের 2 বছর একবার সাউথ এশিয়ানে, সো এটা আমাদের সেকেন্ড সাউথ এশিয়ান ছিল, এটা ভুটানের থিম্পুতে হয়। তো 5খানা কান্ট্রি ওখানে আসে এবং তাতে ইন্ডিয়া প্রথম স্থান অধিকার করে। তো সেখানে বেঙ্গল যদি আমরা দেখি, we got third position. তো সেখানে দাঁড়িয়ে আগামী দিনে আমাদের আরও যেটা প্রচেষ্টা, যে খেলাটাকে আমরা SGFI মানে school game federation of India, Khelo India এবং বেঙ্গল অলিম্পিকের আন্ডারে এটাকে যদি নিয়ে আসতে পারি।
আমাদের বাংলার ঐতিহ্য লাঠি খেলা, তো সেটা নিয়ে এগোনো এটা অবশ্যই আমার কাছে অন্তত খুব গর্বের ব্যাপার। আমরা প্রত্যেকজন প্লেয়ার যারা ছিলাম, আমি সবাই আমরা খুব এফোর্টের সাথে এগিয়েছি, আর এটা সম্পূর্ণ আমাদের স্যারের ক্রেডিট, অ্যান্ড তিনি ছাড়া আর কিছু হতোই না তিনি না থাকলে। তো সেটা নিয়ে এগোনো, সেটা নিয়ে আজকে সাউথ এশিয়ান লেভেলের গেমস আমরা খেলতে গেছিলাম ওখানে, অ্যান্ড সমস্ত প্রিপারেশন, সেটা মেন্টালি হোক ফিজিক্যালি হোক, সমস্ত স্যারের কথা অনুযায়ী মেনে চলে আমরা এগিয়েছি। অ্যান্ড এটা ট্রেনিং আমাদের চলেছে তা 4-5 মাস।
কত তারিখ থেকে শুরু হয়েছিল আর কতগুলো দল অংশগ্রহণ করেছিল?
আমরা এটা শুরু করেছি প্রিপারেশন আমাদের স্টার্ট হয়েছে আজ 5 মাস আগে থেকে, মানে ওই রকমই ফেব্রুয়ারি মার্চ এই টাইম থেকে আমরা স্টার্ট করেছি। অ্যান্ড বেঙ্গল থেকে আমাদের টিম ছিল, অ্যান্ড বেঙ্গল থেকে আমি একা একটি নিয়ে গেছি, অ্যান্ড আরও মহারাষ্ট্র, এমপি, গোয়া ইত্যাদি স্টেটরা ছিল।
Bureau report, Channel 10।